আপনারা জানেন ড্রাগন গাছ কিন্তু কাটিং থেকেই আমরা প্রপোগেশন করি, আর এই ড্রাগন গাছের কাটিংয়ের যে রুট তৈরি করি সেটা কিন্তু নর্মালি একটা গ্রো ব্যাগে আমরা মাটি তৈরি করে সেখানে আগে রুট তৈরি করে নিয়ে তারপরে প্রতিস্থাপন করি মেন জায়গায় বা খুঁটির গায়ে, যেটা দেখতে পাচ্ছেন এই পিছনে যে সমস্ত গাছগুলো। তো এই যে মাটি তৈরি, এই যে গ্রো ব্যাগে যে মাটিটা আমরা তৈরি করি রুট তৈরি করার জন্য কাটিংয়ের, সেই মাটিটা কিভাবে তৈরি করি আমি যেভাবে মাটি তৈরি করি সেটাই আজকে আপনাদের এই ভিডিওয়ে দেখিয়েছি। নমস্কার, আমি অর্ক, আর আপনি দেখছেন real FRIENDS bengali. চলুন শুরু করা যাক।
আমরা বাগানে যখন ড্রাগন গাছ বসাই তখন কিন্তু সেই মাটিতে অনেক কিছু মিশাই, যেমন কম্পোস্ট, অনেক বেশি পরিমাণে কম্পোস্ট দিই, সেখানে হাড় গুঁড়ো দিই, শিংকুচি দিই বা সিউইড দিই, এরকম ধরনের অনেক কিছু মিক্সারই আমরা দিই। তবে আমরা যে রুট করি যেভাবে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। আমি বারবার অনেকে বলে দিই যে এইভাবে রুট করুন, বেশি কিছু প্রয়োজন হয় না। তো অনেকে ভুল করেন, সেই কারণে আজকে ভিডিও, সেই কারণেই আমি আজকে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা পটে, এটা হচ্ছে বালি মাটি, এটাতে বালি মাটি সব মেশানো আছে, দেখতেই পাচ্ছেন, দেখতে দেখাচ্ছি আমি ক্লিয়ার। এই মাটিতে প্রচুর পরিমাণে বালি, প্রচুর পরিমাণে বালি আছে। তো এটা হচ্ছে বালি মাটি বলা হয়, আমরা বালি মাটি বলি। তো নেক্সট হচ্ছে, এই কারণে আমরা মাটিতে আর কোনো বালি বা কোনো কিছু মিশাই না। তো এই বালি মাটির সঙ্গে আমরা কি করি, যতটা মাটি নেব তার হাফ আমরা কম্পোস্ট, তার হাফ আমরা এই কম্পোস্টটাই আমরা কিন্তু কি করি, জাস্ট ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে নিই, এই বালি মাটির সঙ্গে। এমনি আমাদের এই মাটিটা প্রচণ্ড হালকা মাটি, মানে জল দিলে সঙ্গে সঙ্গে নিচে জল চলে যায়, জল থাকে না উপরে একদমই। তো এই মাটিটাই আমরা গ্রো ব্যাগ বা এই পটে আমরা ইউজ করি গাছের রুট তৈরি করে নেওয়ার জন্য। আগে রুট তৈরি করে নিই, তারপরে গিয়ে অনেক কিছু মিশিয়ে তারপর মাটিতে বসানো হয়, এরকম রিং সিস্টেমে মাটিতে বসানো হয়। তার আগে কিন্তু এইটা কাজ যে আমরা রুটটা অবশ্যই তৈরি করে নেবেন, কারণ রুট আলাদা করে তৈরি করে না নিয়ে যদি মাটিতে দিয়ে দেন, ডাইরেক্ট দিয়ে দেন, তাহলে কি সমস্যা হতে পারে? তাহলে সমস্যা যেটা হতে পারে সেটা হচ্ছে মেনটেনেন্সের সমস্যা হতে পারে, রোদ্দুরে খারাপ হয়ে যেতে পারে, বা অনেক লো মেনটেনেন্সের জন্য, মেনটেনেন্স কম করার জন্য অনেকটা, যেহেতু ধরুন আমি একটা জায়গাতে এতগুলো গাছ রেখেছি, কিন্তু একটা পোলে তো এতগুলো গাছ রাখতে পারবো না, সেই কারণে অনেকটা জায়গাতে ঘুরে ঘুরে মেনটেনেন্স করতে হয়, সেই কারণে অনেকটাই সমস্যা হতে পারে। দেখুন আমার কিন্তু মিক্সারটা মিশানো কমপ্লিট হয়ে গেছে। এবার কি করণীয় আমাদের? এবার করণীয় হচ্ছে এই মাটিটা আমরা এই পটে দিয়ে দেবো।
পটের নিচে যদি বড় ছিদ্র থাকে তাহলে অবশ্যই ড্রেনেজের জন্য ওপরে একটু পাথর টাথর দিয়ে দেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্যই করছি ভিডিওটা, দেখে নিন। এইভাবে কিন্তু এই গ্রো ব্যাগ বা যে পটে আপনি রুটটা তৈরি করতে চাইছেন সেই রুটটা কিন্তু এরকম মাটিটা সেই পটটা ভর্তি করে নেবেন, ভর্তি করবেন বা অর্ধেকের একটু বেশি করবেন। ঠিক আছে, আমি অর্ধেকের একটু বেশি করে নিলাম, পুরো ভর্তি করলাম না। দেখতেই পাচ্ছেন এই মাটিতে, এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার নিজের বাগানের জন্য। তো এখান থেকে একটা তুলে নিই, ছোট দেখে তুলে নিই, এটা বিউটি ভেরি কাস্টমারের ছিল। এই দেখুন এটা কি গোল্ড ডায়মন্ড। তো আমরা কিন্তু জাস্ট কিচ্ছু না, জাস্ট এই গোল্ড ডায়মন্ডের এই গ্রাফটিং পিসটা নিয়ে আমরা কিন্তু জাস্ট একটুখানি বসিয়ে দেবো, একটুখানি জাস্ট একটু নিচে বসিয়ে দিন। যদি প্রয়োজন হয় তাহলে একটা কাঠি বা কিছু দিয়ে দিন। আর নেক্সট এই যে আমি গ্রাফটিংটা করলাম বা এই যে কাটিংটা আমি বসালাম, এই কাটিংটা যদি আপনি বসান তাহলে কি করবেন? আলটিমেট এই যে কাটিং যা যা কাজ, এর গায়ে যত কাটিংয়ের কাজ, সেই কাটিংয়ের কাজগুলো কিন্তু আগে আপনাকে করে নিতে হবে। অন্তত খুব কম করে 4 থেকে 5 দিন আগে করে নেবেন। এগুলো প্রায় এক সপ্তাহ করে আমি গ্রাফটিং করে রেখে দিয়েছিলাম ঠান্ডা জায়গায়, তারপরে শুকিয়ে একদম সুন্দর হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এখানে বসাচ্ছি। এখানে কি করবেন, ট্রাইকোডার্মা দিতে পারেন, একটু ট্রাইকোডার্মা বড় জোর দিতে পারেন, যা ফাঙ্গাস যাতে না লাগে সেই কারণে। তাছাড়া আর কিছু দেওয়ার দরকার নেই। এবার কি করণীয়, এবার শুধুমাত্র একটু জল দিয়ে মাটিটা ভিজিয়ে দিন, তারপরে দেখবেন 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু শিকড় চলে আসবে। আর যদি রুট হরমোন থাকে, রুট হরমোন দেবেন, 7 দিন থেকে শিকড় দেওয়া শুরু করে দেবে। এটা হচ্ছে ড্রাগনের রুট তৈরি করার জন্য কিভাবে পটিং মিক্সড করবেন সেটা দেখালাম।
মোটামুটি কাটিংয়ের রুট তৈরি করার জন্য মাটি কিভাবে তৈরি করতে হবে সেটা দেখে নিয়েছেন। আর আপনি কিভাবে তৈরি করেন, যদি আলাদা কিছু তো করেন, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। আর যারা নতুন ড্রাগন বাগান শুরু করতে চাইছেন, বিভিন্ন ধরনের ড্রাগন ফলের ভ্যারাইটি কালেকশন করতে চাইছেন, আপনারা প্রায় সবাই জানেন আমার মাধ্যমে প্রায় 100 বা তার বেশি ড্রাগন ফলের ভ্যারাইটি কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন এবং তার একটা লিস্ট আমার কাছে তৈরি করা আছে। লিস্ট পেতে গেলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে একটাই SMS পাঠাতে হবে। SMS-এ লিখবেন প্রাইস লিস্ট বা ভ্যারাইটি লিস্ট, জাস্ট এইটুকু লিখে আমাকে সেন্ড করে দেবেন। আমার মাধ্যমে যে 100 বা তার বেশি ড্রাগন ফলের ভ্যারাইটি এর যে লিস্ট, সেই লিস্ট কিন্তু অবশ্যই আপনার SMS-এর রিপ্লাই হিসেবে অবশ্যই আপনার নাম্বারে সেন্ড করে দেওয়া হবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। তার সঙ্গে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইবের বাটনে ক্লিক করে পাশে বেল আইকনে অল সিলেক্ট করে দিন। এটুকু করলে দেখবেন আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনি কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তার সঙ্গে ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।